আজ নয়া দল ঘোষণার আগে জি চব্বিশ ঘন্টাকে এক্সক্লুসিভ কি বলেছেন হুমায়ুন কবীর।
গত কয়েকদিন ধরে রাজনৈতিক মহলে চর্চা, বিভিন্ন রকমের মতামত উঠে আসছে। হুমায়ুন কবীর নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের বাইশে ডিসেম্বর সোমবার, আজ সেই ঐতিহাসিক দিন। সরাসরি কথা বলবো হুমায়ুনদার সাথে। আজ সেই দিন, গত কয়েকদিন ধরে একাধিক চর্চা রয়েছে বিভিন্ন রাজনৈতিক মহলে। আজকে সত্যি এই যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে চলেছেন, ঠিক কি কি পরিকল্পনা রয়েছে,
দেখুন, পরিকল্পনা প্রস্তুতি পুরোপুরি ঠিকঠাক রয়েছে, কমপ্লিট রয়েছে। তো যদি ওয়েদার ঠিকঠাক থাকে, যদি কোনো মৌসুম কোনো বিঘ্নিত না হয়, তাহলে আমার মনে হয় আমি যেটা আজকে নতুনভাবে বাংলার রাজনীতিতে বাংলার মানুষের উন্নয়ন, তাদের সঙ্গে কোনো রকম মিথ্যাচার না করে তাদের যাতে সার্বিক উন্নয়ন হয়, সম্প্রীতি বজায় থাকে এবং রাজনীতিটা শুধু রাজনীতিতেই থাকবে, এর সঙ্গে কোনো ধর্মনীতি আমি আনতে চাইছি না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষের যারা শাসন ক্ষমতায় আছে তারা জাতিকে রাজনীতিতে টেনে এনেছে বিগত দিন থেকে, এবং আমাদের রাজ্যেও এলওপি যিনি আছেন তিনি সবসময় সেই হিন্দুত্বের জিগির তুলছেন বা হিন্দুত্বের সনাতনীদের হয়ে কাজ করার অঙ্গীকার করছেন। পাশাপাশি তাকে মানে প্রতিহত করতে গিয়ে বা মোকাবেলা করতে গিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাংবিধানিক দায়িত্ব নিয়ে তিনিও নিরপেক্ষ নন, তিনিও একটা জাতির হয়েই বেশি গুরুত্ব দিচ্ছেন। তো আমাদেরকেও তো আমাদের কমের জন্য ভাবতে হবে। আমাদেরকে আমরা কোনো অমুসলিমকে কোনো রকম অশ্রদ্ধা করি না। শ্রদ্ধা অভিমুখ একটাই, বাংলার উন্নয়ন, বাংলার কর্মসংস্থান বাড়াতে হবে, শিল্প বাড়াতে হবে, আনতে হবে।
অভিমুখ কি থাকছে?
পাশাপাশি যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তৃণমূল কংগ্রেস তার যে ভোট ব্যাংক ধরে রাখার কৌশল, বা ইমাম ভাতা দিয়ে বা পুরোহিতদের ভাতা দিয়ে বা দুর্গাপুজোর অনুদান দিয়ে খেলা মেলা করে রাজ্যটাকে প্রায় রসাতলে পাঠিয়েছেন। কারণ যখন দু হাজার এগারো সালের তেরোই মে বুদ্ধবাবু পরাজিত হয়েছিলেন, তার মন্ত্রিসভা তার মেজরিটি হারিয়েছিলেন, তখন তৃণমূল কংগ্রেস নেত্রীর উপরে বাংলার মানুষ আস্থা রেখে তাকে একাই মেজরিটি দিয়েছিলেন একশো বিরাশি আসন, এবং সঙ্গে আইএনসি ন্যাশনাল কংগ্রেস পঁয়ষট্টিটা লড়ে বিয়াল্লিশটা, বিয়াল্লিশের মধ্যে আমি ছিলাম।
তো যাই হোক, সেটা অতীত হয়ে গেছে। আগামী দিনের লক্ষ্য বাংলার শান্তি, সম্প্রীতি, কর্মসংস্থানকে গুরুত্ব দেওয়া, সরকারি কর্মচারীদের যেভাবে ব্যবহার করা হয়, তাদের যে ডিএ আজও পর্যন্ত তারা কেন্দ্র সরকারের হারের থেকে রাজ্য সরকারের ডিএর অনেক তফাৎ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।